আপনারা কি জানেন মাসিকের কুড়ি দিন পর থেকে আমাদের শরীরে এমন কিছু পরিবর্তন ঘটে যার জন্য কিছু কাজ থেকে বিরত থাকা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে যে মাসিকের কুড়ি দিন পর কোন কাজগুলো করা উচিত নয় এবং কিভাবে এই সময় নিজের যত্ন নিতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার এবং আপনার প্রিয়জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসিকের কুড়ি দিন পর অর্থাৎ মাসিক চক্রের ওভুলেশন পিরিয়ড শুরু হয়। এই সময় শরীরে ইস্ট্রোজেনের মাত্রা বেড়ে যায়, যা আমাদের মেজাজের পরিবর্তন, ক্লান্তি এবং স্বাস্থ্যের উপর খুব খারাপ প্রভাব ফেলে। এই সময় শরীরে পরবর্তী মাসিক চক্র বা সম্ভাব্য গর্ভধারণের জন্য প্রস্তুতি নিতে শুরু করে। এরপর কুড়ি দিন পর যে কাজগুলো করা যাবে না, অতিরিক্ত মানসিক চাপ নেওয়া যাবে না। এই সময় মানসিক চাপ শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে। এতে মাসিক চক্র অনিয়মিত হতে পারে এবং অতিরিক্ত ক্লান্তি অনুভব করবেন। দ্বিতীয়ত, অস্বাস্থ্যকর খাবার থেকে দূরে থাকুন। সেটা প্রক্রিয়াজাত খাবার কিংবা অতিরিক্ত লবণ বা চিনি হতে পারে। এগুলো শরীরে হরমোনের উপর নেতিবাচক প্রভাব ফেলে। তৃতীয়ত, ভারী কাজ থেকে দূরে থাকুন। ভারী কাজ করলে শরীরের স্ট্রেস বাড়ে, ফলে পিরিয়ডের আগের জন্য খারাপ হতে পারে। চতুর্থত, কম ঘুম। ঘুম শরীরের জন্য একটি প্রাকৃতিক প্রক্রিয়া, তাই পর্যাপ্ত ঘুম না হলে আপনার মেজাজ খারাপ হওয়াটাই স্বাভাবিক। তার ফলে ক্লান্তি আরও বাড়তে পারে। পঞ্চম, গর্ভধারণ সম্পর্কে সচেতন থাকুন। এই সময় গর্ভধারণের সম্ভাবনা বেশি, তাই সন্তান নিতে না চাইলে অবশ্যই নিরাপদ উপায় ব্যবহার করুন। এরপর শরীরের যত্ন নিতে ভিটামিন, মিনারেল, প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ খাবার খান। প্রচুর জল পান করুন, মেডিটেশান কিংবা হালকা ব্যায়াম করুন। মানসিক চাপ কমাতে সাহায্য করবে। নিজের জন্য সময় বের করুন এবং আনন্দদায়ক কাজ করুন যা আপনার মেজাজ ভালো রাখবে। সবশেষ, মাসিকের কুড়ি দিন পর শরীরের প্রতি একটু বাড়তি মনোযোগ দেওয়া অত্যন্ত জরুরি। আপনার শরীরকে ভালোবাসুন, নিজের প্রতি যত্নশীল হন। এই ভিডিও যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিয়ে এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন এবং আপনার কোনো বিষয়ে সমস্যা থাকলে কমেন্টে জানাতে পারেন। সবসময় সচেতন থাকুন, সুস্থ থাকুন।